সারা দেশে আমাকে যা ভালোবাসা দেখায় তার দ্বিগুণ তিন গুণ ভালোবাসা নওগাঁর মানুষ আমাকে দেখায়।
সারা দেশে আমাকে যা ভালোবাসা দেখায়, তিন গুণ ভালোবাসা নওগাঁর মানুষ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা অনেক দোয়া করেছেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনেক দোয়া করেছেন আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
কেননা অ্যাক্সিডেন্টটা যেভাবে হয়েছিল, এটা যে বা যারা দেখেছে তারা বিশ্বাস করতে পারে নাই যে কিভাবে এরপরেও মানুষের বেঁচে থাকা সম্ভব।
কেননা অ্যাক্সিডেন্টটা যেভাবে হয়েছিল, যে বা যারা দেখেছে তারা বিশ্বাস করতে পারে কিভাবে এরপরে মানুষের বেঁচে থাকা সম্ভব।
একটা দাঁড়ানো গাড়ি,
একটা দাঁড়ানো গাড়ি,
পেছন থেকে একটা মুরগির ট্রাক একশো মাইল বেগে এসে মারছে।
পেছন থেকে একটা মুরগির ট্রাক একশো মাইল বেগে এসে মারছে।
মারার পরে পিছনেরটা পুরা বসকায়া, এরপরে সামনে গাড়ি দৌড়ায় যায় এক বাসে, বাসের নিচে ঢুকে গেছে।
মারার পরে পুরা বসকায়া সামনে গাড়ি দৌড়ায় যেয়ে এক বাসে বাসের নিচে ঢুকে গেছে।
ঢুকে যাওয়ার পরে বাসওয়ালা আবার দাবড়ায় চলে গেছে।
ঢুকে যাওয়ার পর বাসওয়ালা আবার দাবড়ায় চলে গেছে।
এরপরে গাড়ি উঁচু হয়ে পাশে বাড়ি খেয়ে রয়ে গেছে।
গাড়ি উঁচু হয়ে পাশে বাড়ি খেয়ে রয়ে গেছে।
আমিও হায়াতে আছি, আমার তিনটা ছোট বাচ্চা গাড়িতে ছিল, আমার ওয়াইফ ছিল।
আমিও হায়াতে আছি, আমার তিনটা ছোট বাচ্চা গাড়িতে ছিল, আমার ওয়াইফ ছিল।
আল্লাহ কারো তেমন কিছুই করেন না, আমার ড্রাইভার ছিল।
আল্লাহ কারো তেমন কিছুই করে না, আমার ড্রাইভার ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বাঁচায় দিয়েছেন।
সকলকে বাঁচায় গাড়িটা শুধু বাতিল হয়ে গেছে।
গাড়িটা শুধু বাতিল হয়ে গেছে। গাড়ি বাতিল হলে কি হবে?
গাড়ি বাতিল হলে কি হবে?
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটুকু ক্ষতি করেন না, এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছুই না।
আমাদেরকে আল্লাহ এক দয়া ছাড়া আর কিছুই না।
কেউ যদি বলে আপনি আল্লাহর কোনো মিরাকল দেখেছেন, আমি বল মিরাকল দেখি নাই, আমি স্বয়ং নিজেই মিরাকল যে আল্লাহ আমাকে অক্ষত অবস্থায় এখন পর্যন্ত বাঁচায় রাখছে।
মিরাকল দেখেছেন? মিরাকল দেখি নাই, নিজেই মিরাকল। আল্লাহ আমাকে অক্ষত অবস্থায় এখন পর্যন্ত বাঁচায় রাখছে।
যারা গাড়ির থেকে উদ্ধার করতে আসছে ওরা গুনতে আসছে লাশ কয়টা বেরোলো আর কয়টা বাড়ায় নাই।
যারা গাড়ি লাশ কয়টা আর কয়টা বাড়ায় আমাদের কাছে জিজ্ঞাসা করতেছে আর কয়টা বাকি আছে লাশ উদ্ধারের।
আমাদের কাছেই জিজ্ঞাসা করতেছে আর কয়টা বাকি আছে লাশ উদ্ধারের জন্য। পরে বলছে এরা সবাই তো গাড়ির মধ্যে ছিল, ওরা বিশ্বাসই করে না।
সবাই তো গাড়ির মধ্যে বিশ্বাসই করে না।
এই যে রব্বুল আলামিন আমাকে এই নিয়ামতটুকু দিলেন, এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ।
এই যে রব্বুল আলামিন আমাকে এই নিয়ামতটুকু দিলেন, এই জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ।
মূলত আমি খুব জোরে আপনাদের সাথে কথা বলতে পারবো না, তবে আপনাদের সাথে নির্ধারিত একটা প্রসঙ্গে নির্ধারিত কিছু কথাবার্তা আমি রাখার জন্য চেষ্টা করব, যে কথাগুলি আমার মুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বের করে দিলে আপনার আমার আমাদের সকলের হেদায়েত এবং নাজাতের ওসিলা হয়, এরকম কথা যেন আল্লাহ বলার তৌফিক দেন।
মূলত আমি খুব জোরে আপনাদের সাথে কথা বলতে পারবো না, তবে আপনাদের সাথে নির্ধারিত একটা প্রসঙ্গে নির্ধারিত কিছু কথাবার্তা আমি রাখার চেষ্টা করব, যে কথা আমার মুখ থেকে আল্লাহ বের করে দিলে আপনার আমার আমাদের সকলের হেদায়েত কথা যেন আল্লাহ বলার তৌফিক দেন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা।